পাঁচটি প্রশ্ন আমরা নেই। এটা হচ্ছে হারাম সম্পর্ক, যেমন জেনা, পর্ন, মাস্টারবেশন, এগুলোতে বারবার পড়ে যাই, তওবা করে ঠিক থাকতে পারি না, করব কি? তারপরে জীবনে অনেক গুনাহ করেছে, আল্লাহ কি সত্যি আমাকে মাফ করবেন? তারপরে প্রশ্ন হচ্ছে নামাজে খুশু আসে না, মনোযোগ থাকে না, কি করব? তারপরে প্রশ্ন, আল্লাহ সব পারে, তাহলে দুনিয়ায় এত অন্যায়, যুদ্ধ এবং অত্যাচার কেন? আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে পরিবারে নামাজ হিজাবে সাপোর্ট করে না, পরিবার নামাজে বা হিজাবে সাপোর্ট করে না, একা একা কিভাবে দিনের উপর টিকে থাকবো? খুবই গুরুত্বপূর্ণ এই পাঁচটি প্রশ্ন। আমরা একটা একটা করে প্রশ্নগুলোর একটু যাই। আপনি প্রথমে বলেছেন পর্ন, জেনা, মাস্টারবেশন ইত্যাদিতে আসক্তি। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে পর্ন এবং জেনা অথবা মাস্টারবেশন এগুলো কিন্তু মস্তিষ্কে এক ধরনের অ্যাডিকশন, আসক্তি তৈরি করে দিয়েছে। অতএব এই আসক্তি গুনার প্রতি কিন্তু মানুষের একটা আসক্তি আছে। এই যে আসক্তি এবং গুনাহ, এই দুটোই মূলত আমাদেরকে শেষ করে দিচ্ছে। অতএব গুনাহ থেকে আমাদের নিজকে মুক্ত রাখতে হবে, আসক্তি থেকে আমাদের নিজকে মুক্ত রাখতে হবে। এই জন্যে এখানে মৌলিক ইস্যু কি আপনি জানেন, কোরআন আল্লাহ তাআলা বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন আমরা যেন আমাদের চক্ষুকে হেফাজত করি, আমাদের লজ্জাস্থানকে হেফাজত করি, আমরা যেন বিয়ে শাদী করি। এগুলোর ব্যাপারে কিন্তু কোরআন এবং সুন্নায় অসংখ্য বর্ণনা এসছে। তো এখন এখানে মৌলিকভাবে কি জানেন, মানে এই জায়গাগুলোতে এমনভাবে এখানে অ্যাডিকশন বা এখানে অ্যালগরিদমটা এমনভাবে তৈরি করে দেয়া হয়েছে এই সোশ্যাল মিডিয়ার বা এই যে পর্ন বা ইত্যাদি জিনিসগুলোর মাধ্যমে এগুলোকে এতটা আমাদের কাছে আকর্ষণীয় করে তুলে ধরা হয়েছে যে আমাদের ব্রেনে পর্নের প্রতি বা ইত্যাদির প্রতি এক ধরনের আসক্তি তৈরি হয়ে গিয়েছে, ব্রেনে এক ধরনের মানে এর প্রতি ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে। এবং এখানে এই কারণে আমরা ভেতর থেকে এটাকে অনেক সময় ফিল করি, এখানে আমাদের এগুলো থেকে আমরা ইত্যাদি কারণে আমরা এখান থেকে বের হতে পারি না। তাহলে এখানে আমাদের করণীয় কি এগুলো থেকে বাঁচার জন্য? এখানে বাঁচার জন্য এক নম্বর করণীয় হচ্ছে আমাদের চোখটাকে হেফাজত করা। দুই নম্বর করণীয় হচ্ছে যে আপনি যেই সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করেন অথবা আপনি যে ডিভাইসগুলো ব্যবহার করেন, এখানে বিভিন্ন ধরনের অ্যাপস আছে এখন, যে অ্যাপসগুলো আপনার কাছে এই জাতীয় সাইটগুলো আসতে বাধা দেবে, এই সাইটগুলো আপনার কাছে আসতেই দেবে না। এমন অনেক ধরনের ইসলামিক অ্যাপস আছে, সেই অ্যাপসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং ইন্টারনেট কখন ব্যবহার করবেন তার জন্য সময় নির্ধারণ করে রাখুন যে আপনি কখন ইন্টারনেট ব্যবহার করবেন, এখন করবেন না। যেমন নামাজের আগে আধা ঘন্টা আগে বন্ধ করে দেবেন, নামাজের আধা ঘন্টা পর পর্যন্ত করবেন না, আজান হলে বন্ধ করে দেবেন, সকালবেলা করবেন না, ঘুমের আগে করবেন না, অফিসে গেলে করবেন না। একেবারে টাইমগুলো যখন নির্ধারণ করে ফেলবেন তখন এটার ব্যবহার একেবারে কমে যাবে। একাকিত্বে আপনি কোনোভাবে যাবেন না, মানে যেখানে একাকিত্ব এরকম জায়গায় আপনি থাকবেন না, বরং সবার সাথে থাকুন আর মসজিদের সাথে আপনি অনেক বেশি লিপ্ত থাকুন, আর তওবা করুন, বেশি বেশি রোজা রাখুন। মানে এই কাজগুলো যদি আপনি করেন ইনশাআল্লাহ, তাহলে এখান থেকে আপনি মুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে বলেছেন যে অনেক গুনাহ করেছি, আল্লাহ মাফ করবেন কিনা। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত কিন্তু আপনার গুনার চেয়ে অনেক অনেক বড়।
আপনি কোনোভাবে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাবেন না, কারণ জানেন শয়তান এর বড় অস্ত্র হচ্ছে আল্লাহ তাআলা সম্পর্কে আমাদেরকে নিরাশ করে দেয়। আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এটা কিন্তু শয়তানের অনেক বড় অস্ত্র। এবং আপনি দেখেন অনেক সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেমন সূরাতুল হাদীদে এবং সূরাতু আল মুমতাহিনাতে, সূরাতুত তাহরিম আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে একেবারেই মাফ করে দেবেন। এবং সূরাতুজ জুমারে আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি যদি গোটা পৃথিবী জুড়ে অপরাধ করে আমার কাছে আসো, আমি গোটা পৃথিবী জুড়ে ক্ষমা নিয়ে তোমাকে ক্ষমা করে দেব। তোমার গুনাহ যদি একেবারে আসমান পর্যন্ত পৌঁছে যায়, আমি তার চেয়ে বড় ক্ষমা দিয়ে তোমাকে মুক্ত করে দেব। অতএব আল্লাহ তাআলা তো আপনাকে ক্ষমা করে দেবেন। এই কারণে আমাদেরকে যেটা এই মানসিক অবস্থা আমাদের তৈরি করা দরকার, তাহলে যে আমাদের একটা গিল্ট অফ মানে যেটাকে বলছে সেন্স অফ গিল্ট, মানে একটা অপরাধ বোধ আমাদের মধ্যে তৈরি করা দরকার, এবং এক ধরনের লজ্জা, নিজের প্রতি এক ধরনের লজ্জা, এই ধরনের মানসিকতা নিজেদের মধ্যে তৈরি করা দরকার। কারণ আপনি যখন একটা সেন্স অফ গিল্ট যখন আপনার মাঝে থাকবে, তখন আপনি নিশ্চয়ই আহা আমি অপরাধটা করলাম, মানে অনুশোচনা অথবা ধরুন অনুতাপ, এগুলো আবার ধরেন এই যে নিজকে লজ্জা করা বা নিজকে ঘৃণা করা, কেন আমি কাজটি করলাম, এগুলো যখন আপনি করবেন তখন আপনি সত্যিকার অর্থেই এগুলো থেকে বের হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনার জন্য কয়েকটা সুনির্দিষ্ট প্ল্যান আমরা বলি যে আপনি তওবা করবেন এবং নির্ধারিত সময় আপনি তওবা করবেন। আর ২ নম্বর বিষয় হচ্ছে যে গুনাহ যেখানে আপনি করছেন এরকম পরিবেশগুলো এড়িয়ে চলেন, যেমন কোথায় গেলে আপনার গুনাহ হয় ওই জায়গাগুলো আপনি অবশ্যই অ্যাভয়েড করুন। এবং ৩ নম্বর বিষয় হচ্ছে যে ছোট ছোট নফল ইবাদতগুলো করা শুরু করে দেন। এগুলো ইনশাআল্লাহ আপনার নতুন পরিচয় তৈরি করে দেবে এবং এগুলোর কারণে আপনি ধরুন এই হারাম জিনিস থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন ইনশাআল্লাহ। আর বলেছেন যে নামাজে খুশু আসে না, করণীয় কি? আচ্ছা, মনে রাখতে হবে যে নামাজে খুশু এটা হঠাৎ করে আসে না, এটা আসার জন্য একটা দীর্ঘ মেয়াদি প্ল্যান আপনাকে করা লাগে। আপনি দেখবেন যে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, মুমিনরা তারাই সফল যারা তাদের নামাজে বিনয়ী। অতএব মানে মুমিনরা তারাই সফল যারা নামাজে বিনয়ী। তার মানে সবাই কিন্তু একরকম বিনয়ী না বা একরকম খুশু তাদের অন্তরে আসে না। এই জায়গায় আমাদের তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে যে আমাদেরকে একটা, আপনারা জানেন যে সাইকোলজিতে বলা হয় একটা অ্যাটেনশন স্প্যান আছে, মানে আপনি কতটুকু সময় পর্যন্ত অ্যাটেনশন ধরে রাখতে পারেন, এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। যে আপনি সলাতে যখন দাঁড়াবেন, মানে তার আগে আপনার অ্যাটেনশনটাকে যেন সলাতের প্রতি থাকে, এই কারণে আপনাকে এমন কিছু কাজ করা দরকার যেই কাজগুলো আপনার নামাজের প্রতি আপনাকে উৎসাহী করে তুলবে, আপনাকে উদ্গ্রীব করে তুলবে, এরকম কিছু <clears throat> জিনিস আপনাকে তৈরি করা দরকার। যেমন ধরুন আমরা এর আগে যেটাকে বলেছিলাম যে আপনি অন্য সময় আমরা অনেকবারই কথা বলেছি যে আপনি যেটা করবেন, নামাজের আগে যখন আজান হচ্ছে তখন আপনি অন্য কাজ বন্ধ করে দেন, সুন্দর করে উজু করুন, সুন্দর জামা কাপড় পরুন, একটু পারফিউম আতর ব্যবহার করুন, তারপরে আপনি মসজিদে আগে যান, একটু আগে আগে বসুন, একটু লম্বা সময় জুড়ে সেজদা করুন, যতটুকু সময়ে আপনার মানে মনোযোগ ধরে রাখতে পারবেন। এবং এনভায়রনমেন্টটাকে একটু ভালো করুন। যদি আপনি অফিসে বা বাসায় নামাজ আদায় করেন তাহলে এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করুন যেখানে আপনি কোনো কোলাহল আপনাকে কোনোভাবে ডিস্ট্রাক্ট করতে পারবে না। এটি যদি আপনি করেন এবং কেরাতগুলি যদি একটু সুন্দর করে পড়েন, একটু লম্বা সময় জুড়ে করেন, একটু শুদ্ধ করে পড়েন, তাসবিহ তাহলিলগুলো একটু শুদ্ধ করে পরিশুদ্ধ করে, মানে তাজভিদ এবং সিফাতকে সামনে রেখে যদি পড়েন, পাশাপাশি যা পড়ছেন তা যদি আপনি বুঝেন, তাহলে আপনার মনোযোগ অবশ্যই নামাজে তৈরি হবে ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন ছিল যে আল্লাহ থাকলে দুনিয়া এত অন্যায় অত্যাচার কেন? দেখুন, দুনিয়া তো পরীক্ষার জায়গা, অতএব দুনিয়া তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পরীক্ষা করবেনই। ন্যায় পরায়ণতা তো এই দুনিয়াতে কোনোদিনই পূর্ণ হবে না, বরং এটা আখেরাতের ইস্যু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখেরাতে ন্যায় পরায়ণতার উপর জাস্টিসের 100% না, মানে তার চেয়ে বেশি জাস্টিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেনটেন করবেন কিয়ামতের দিন বিচার নিকাশের জন্য। ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিন্তু এই দুনিয়া তো পারফেক্ট না, অতএব এখানে আপনি পরীক্ষার মুখোমুখি হবেন। আপনি যদি জুলুম অত্যাচারের শিকার হন, তাহলে যারা জালেম তারাও কিন্তু পরীক্ষার মুখোমুখি হয়েছে, যারা মাজলুম তারাও পরীক্ষার মুখোমুখি হয়েছে। আপনাকে আল্লাহ তাআলা কি বলেন নাই, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব মৃত্যু দিয়ে, ভয় দিয়ে, তোমাদের সম্পদ এবং জীবন হানি দিয়ে, মানে আরো অনেক কিছু দিয়ে পরীক্ষা করব। অতএব এটা পরীক্ষায় আপনি পাচ্ছেনই, পরীক্ষা তো আছেই। আর লোকেরা জুলুম করবে এবং জালিমদের জন্য এই পরিণতি অপেক্ষা করছে, এটি তো কোরআন এবং সুন্নায় অসংখ্য জায়গায় এই কথা আছে। আবার মাজলুম যারা, তাদের জন্য আল্লাহ কি ব্যবস্থা করে রেখেছেন এটি তো আপনি জানেনই। সে কারণে আমরা এখানে মানে আমরা যখন দুনিয়াতে এত অন্যায় যখন আমরা দেখি, আমরা আসলে হতাশ হয়ে যাই। হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনি যদি জুলুমের শিকার হয়ে থাকেন তাইলে আপনি বরং এইটাকে আপনার নিজের জন্য ক্যাপিটাল হিসেবে ব্যবহার করুন। যেমন এখন দেখবেন যে মানে আপনার নিজকে আপনি সাফারিং করছেন এরকম দেখানো, এটাও কিন্তু এক ধরনের কারেন্সি। দুনিয়াতে কিন্তু আপনি যে সাফার করে তার প্রতি মানুষের সিম্প্যাথি যায়, তাই না? অতএব দুনিয়াতে যদি সিম্প্যাথি যায় তাহলে আল্লাহ তাআলার সিম্প্যাথি কি আপনার পক্ষে আছে না? আপনি হাত তুলুন, আল্লাহকে বলুন, আপনি হাত তুলুন, আল্লাহকে বলুন। দুই নম্বর বিষয় হচ্ছে আপনি জানবেন এবং দেখবেন যে দুনিয়াতে যারা নিপীড়িত হয়েছে তারাই কিন্তু পরবর্তীতে কি, তারা ওই জমিনে তারাই সবচেয়ে বেশি ক্ষমতাশালী হয়েছে। ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লি ওয়ালিহি সুলতানা ফালা ইউসরিফ ফিল কাতল। আল্লাহ তাআলা বলেছেন যাদের উপর জুলুম করা হয়েছে, আল্লাহ তাআলা কোরআনে একথা ওয়াদাল্লাহু আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। আল্লাহ তাআলা বলেছেন যে তিনি ওয়াদা দিয়েছেন যে যারা এই জমিনে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে তাদেরকে তিনি অবশ্যই কি করবেন, এই জমিনে তাদেরকে তিনি ক্ষমতাশালী করবেন, ক্ষমতাশালী করবেন তাদেরকে। এবং গোটা পৃথিবী জুড়ে দেখবেন যারা মাজলুম তারাই কিন্তু পরবর্তীতে সবচেয়ে প্রভাবশালী বা শক্তিশালী, শক্তিধর তারা হয়ে ওঠে। অতএব এটাকে আপনি এখানে আল্লাহ তাআলার পরীক্ষা আছে, আপনাকে আগে আল্লাহ তাআলা সাফারিংয়ের মধ্যে নিয়ে যান, এরপরে যেন তিনি আপনাকে এখানকার মালিক বা অনেক বড় দায়িত্ব আল্লাহ তাআলা দিতে পারেন। সে কারণে আমরা এখানে আপনাদেরকে যে কথা বলতে চাই যে নিজের মানে দায়িত্বের জায়গা থেকে আপনি দেখুন যে আপনি <clears throat> আপনার আসলে এখানে করণীয় কিছু, আপনি কি জুলুমের শিকার হওয়ার জন্য নিজে কোনো ট্রিগারিং মানে নিজে কোনো পরিস্থিতি তৈরি করেছেন কিনা, আপনার এখানে কোনো অন্যায় আছে কিনা, এটাকে আপনার দেখা দরকার। যদি আপনি কোনোভাবে এখানে মানে জুলুমের শিকার হওয়ার মতো কোনো পরিস্থিতি আপনি যদি তৈরি না করে থাকেন, তাহলে আপনি দোয়া করুন আল্লাহর কাছে, আপনি দোয়া করুন এবং জুলুমের শিকার যেন আপনাকে না হতে হয় সে কারণে আপনার প্রয়োজনীয় ব্যবস্থা আপনি নেন এবং আপনি হতাশ হবেন না কোনোভাবে, বরং আপনি এমন একটা মানসিকতা নিয়ে কাজ করুন যে আপনি রিফর্ম করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মজলুম হয়েছিলেন, কিন্তু তিনি সমাজকে ধ্বংস করে দেন নাই এবং তিনি বরং অন্যরা যেন তারা কি হতে পারে, তারা যেন পরিশুদ্ধ পবিত্র হতে পারে, তারা যেন মাফ পেয়ে যেতে পারে, তারা যেন মানে পরবর্তী তাদের নিজেকে যেন তারা পরিবর্তন করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজটি করেছেন। আমরা সে কারণে আপনাদেরকেও এই বিষয়টি আপনাদেরকে বলবো। সর্বশেষ কোয়েশ্চেন ছিল যে পরিবার সাপোর্ট করে না, তাহলে আমি কীভাবে দিন, হিজাব বা ইত্যাদি মেনটেন করব। এখানে দেখুন, আপনাকে হকের পথে থাকতে হলে আপনাকে প্রয়োজন একা হলেও থাকতে হবে। কারণ আপনি দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদা আল ইসলামু গারিবান ওয়া সায়াউদু কামা বাদাআ ফাতুবা লিল গুরাবাই। একদল লোক গোরাবা, গোরাবা মানে কি বলা হয়েছে? গোরাবা মানে যে যখন দিন প্র্যাকটিস করাই এটা মানুষের কাছে অবজেকশনের কারণ হবে এবং দিন প্র্যাকটিস করার লোকের সংখ্যা খুবই কম থাকবে, সেই সময় যারা দিন প্র্যাকটিস করবে তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা হচ্ছে আস-সাবিরু আলা দীনিহি কাল কাবিদি আলাল জামার, যে ওই সময় দ্বীনের উপর চলা এটা মানে হচ্ছে জ্বলন্ত অঙ্গার হাতে ধারণ করা, এবং তাদের জন্য সাহাবায়ে কেরামদের সময়ের 50 জনের মতো সওয়াব এই ব্যক্তির আমলনামে আল্লাহ তাআলা তা দিয়ে দেবেন। সাহাবীদের মর্যাদা তারা পাবে না, কিন্তু আমলের সওয়াব তারা অনেক বেশি পাবে, কারণ এই সময় আমল করা তাদের জন্য খুবই কঠিন ছিল। অতএব এটার তো একটা মানে ইয়ে দিক আছে। তো আমরা সে কারণে আমরা যে বিষয়টি আপনাদেরকে বলতে চাই তাহলে যে এখানে আমাদের মানে এই সকল কাজগুলো করার মানে আপনি যেন দিন প্র্যাকটিস না করতে পারেন, এর বিরুদ্ধে একটা সামাজিক চাপ আছে। এই চাপটাকে কিভাবে আপনি উতরে নিতে পারেন তার জন্য আপনাকে অবশ্যই তার জন্য আপনাকে ইয়ে করতে হবে, আপনাকে প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে বা প্রজ্ঞাপূর্ণ কৌশল আপনাকে অবলম্বন করতে হবে, এবং আপনাকে অবশ্যই একটা আইডেন্টিটি বিলঙ্গিং আপনাকে তৈরি করতে হবে যে আপনি মুসলিম, অর্থাৎ মুসলিম হিসেবে আপনি যা করণীয় সেটা আপনি করে যাবেন। কারণ একা চললেও আপনি তো দিনের পথে, ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও তো দিনের পথে একাই চলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই দাওয়াত শুরু করেছেন। অতএব অন্যরা কেউ না আসলে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো আপনাকে তো একলা চলতে হবে, আপনি তো জান্নাতে যাবেন একলা, তাই না? জাহান্নামেও মানে লোকেরা দলে বলে যাবে, কিন্তু জান্নাতে আপনি একলাই যাবেন, একাই আপনাকে জান্নাতে যেতে হবে। আর আপনি এমন একটা কমিউনিটি ডেভেলপ করুন যে কমিউনিটি আপনাকে দিনই কাজে সাপোর্ট বা সহযোগিতা করবে। আর এই ক্ষেত্রে আমরা আপনাকে বলবো যে পরিবারের সাথে নরম উত্তম আচরণ করুন, তাদের সাথে ঝগড়া বিবাদ কখনো করবেন না, দিনের যে সৌন্দর্যের দিকগুলো আছে এগুলো তাদেরকে প্রদর্শন করুন এবং <clears throat> মানে ইসলামিক যে ভালো এনভায়রনমেন্টগুলো আছে, যেমন মসজিদ, হালাকা, অনলাইন গ্রুপ ইত্যাদি অনেক কিছু আছে। এরকম গ্রুপগুলোর সাথে আপনি অ্যাটাচড হয়ে যান, তাদের সাথে আপনি আপনার কার্যকলাপগুলো পরিচালনা করুন। তাইলে দেখবেন ইনশাআল্লাহ আপনার যে খারাপ লাগা আছে, এই সকল খারাপ লাগা ইনশাআল্লাহ আস্তে আস্তে এই সকল খারাপ লাগাগুলো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।